সুপ্রভাত বন্ধুরা, আমার দৌড়ানি চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি স্বামী ছেড়ে একা একা কীভাবে সংসার চালাচ্ছি। তো তোমরা সকলেই জানো যে আমি আর স্বামীর সঙ্গে থাকি না, আমার ছেলেকে নিয়ে ভাড়া বাড়িতে থাকি। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠেই দেখি ঝমঝম করে বৃষ্টি পড়ছে। তো বৃষ্টির মধ্যে কাজগুলো সকালে সেরে নিলাম, কারণ আমাকে কাজে যেতে হবে। তো বাসন টাসন মেজে ঘর দুয়ার ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে যাই, কারণ এসেই আমাকে রান্না বসাতে হয়। ছেলে স্কুলে যায়, নাহলে প্রাইভেট যায়। তো এদিকে সব কিছু কমপ্লিট করে তো আমি দাঁত মাজতে বসছি। আর কি বলতো, আমি অনেক সকাল সকালই ঘুম থেকে উঠি, ভোর 5টার দিকে ঘুম থেকে উঠি। তাতে আমার কি সময়টা ওইদিকে লাগে, কাজে সকালবেলা কাজটা করতে হয়, তারপর আমাকে যেতেও হয়, তাই আমি অনেক ভোরে ঘুম থেকে উঠি। এদিকে যখন দাঁতটা মাজি তখন দেখি বৃষ্টিটা একটু কমেছে, কিন্তু যখন আবার কাজে যাচ্ছি তখন দেখি বৃষ্টিটা আবার রিমঝিম করে পড়ছে, ঝিমঝিম করে পড়ছে। তো যাই হোক, ছাতা নিয়েই বেরিয়ে পড়লাম, কারণ বসে থাকলে আমার চলবে না, তাহলে আমাকে পয়সা কে দিবে, টাকা কে দিবে? আমার তো স্বামী আছে, কিন্তু নেই বললেই চলে এখন। যাই হোক, আমি স্বামীর সঙ্গে থাকি না কেন সবটাই শেয়ার করেছি, ওই বিষয় নিয়ে আজকে আর আমি তোমাদের সঙ্গে কোনো কথা বললাম না। তো আমার আগের ভিডিওগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে যে কেন আমি আর স্বামীর সঙ্গে থাকি না। তো যাই হোক, সকালে বেরিয়ে পড়লাম। এখন বাজে প্রায় 6:30, কারণ সকাল সকাল কাজে যেতে হয়, আবার সকাল সকালই আমাকে আসতে হয়। যেতে যেতে দেখো দেখতে পাচ্ছি যে ঠাকুরের মণ্ডপগুলো, মানে দুর্গাপূজা আর 4 দিন বাকি আছে, তো এখনও ঠাকুরের মানে সব কিছু কমপ্লিট হয়নি। তো যাই হোক, আর 4 দিন বাকি আছে, বৃষ্টি হচ্ছে, কিভাবে কমপ্লিট করবে? তো দেখতে দেখতেই গেলাম, বেশ সুন্দর লাগছে। আমার না দুর্গাপূজা দেখা হয় না, প্রত্যেক বছর বছরই একই রকম হয়, ওই যেতে আসতে যেটুকু দেখা হয়। তারপরে আমি বাড়িতে আসলাম 10:30টার সময়। এসে সবার আগে ভাতটা আর ডালটা বসিয়ে দিলাম, কারণ অনেকটাই বেলা হয়ে যায় রান্না করতে করতে, ছেলেরও খিদে পেয়ে যায়। তো আমি যখন বাজার মানে কাজ থেকে আসি তখন একটু বাজারে ঢুকেছিলাম, কারণ কোনো সবজি বাজার ছিল না, আমাকে তো সব নিজে হাতে করতে হয় একাই। তো এদিকে সবজি বাজার একটু করে নিয়ে আসলাম, সেদিকে ভাত ডাল বসিয়ে দিয়েছি, এদিকে সবজিটা কুটে রেডি করে নিচ্ছি, একদম ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর রান্নাটা কমপ্লিট করে নেবো। তা কী করবো বলো, একা হাতে সব কিছু করতে হয়, কাজে যেতেই হবে, কাজ না করলে পয়সা আসবে না, পয়সা না থাকলে আমি সংসার চালাতে পারবো না, কীভাবে চালাবো? তো যাই হোক, প্রতিটা দিন আমার এভাবেই করেই চলে যায়, প্রতিটা দিন একই নিয়মে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একদিন শেয়ার করি। তো এদিকে আমার ছেলে যেহেতু আমার দেরি হয়ে যায়, তাই ছেলে এদিকে স্নান করে পুজো করে নিচ্ছে। তো যাই হোক, ছেলে আমাকে অনেকটাই সাহায্য করে, আমি আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি। ঘরের পুজোটা প্রায় দিনই ওই করে, আর সন্ধ্যাবেলাটাও সন্ধ্যা প্রদীপ ওই দেয়, কারণ আমি দিতে পারি না, থাকি না বাড়িতে। আর এখন প্রায় 1টা বাজে, আমার রান্না এদিকে কমপ্লিট হয়েছে, আর ছেলেরও ভীষণ খিদে পেয়েছে, কারণ সকাল থেকে হয় একটু টিফিন খাবার করে থাকে, খেয়ে থাকে। তারপরে দেখো আমি রান্না করেছি ডাল, লাউ ঘন্ট এসবই করলাম। যাই হোক, খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আবার বিকাল 4টা বেজে গেল, আমাকে আবার কাজে যেতে হবে। ছেলে এদিকে ঘরে বসে আছে, পড়তে বসে, কিছু একটু খেলাধুলা করে, আমি এই ফাঁকে কাজে চলে যাই।
তো কাজ থেকে যখন আমি আসি তখন অনেকটাই মানে সন্ধ্যা হয়ে যায়, কোনো কোনো দিন 7টাও বেজে যায়। তো যাই হোক, এসেই তখন আমাকে রান্না আবার করতে হয়। তো এখন প্রায় 4:30টার মতো বাজে, আমি বেরিয়ে পড়লাম কাজে। আর দেরি করলে চলবে না, কারণ দুটো বাড়িতে কাজ করতে হয় আমাকে। তারপরে যখন আমি আসলাম তখন এসে রাত্রে খাবারটা বানাতে শুরু করলাম, দুজনে একসাথে খাওয়া দাওয়া করে নিয়ে ঘুমিয়ে পড়ি। আর তারপরের দিন উঠে আমার এইভাবেই প্রতিটা দিন চলে আর কি। যে তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমার ভিডিওটা, আমার জীবনের সব কথাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর কি বলবো তোমাদেরকে, আমি ভীষণই একা, ভীষণই অসহায়।